নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি নতুনদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যারা একেবারে নতুন এটা তাদের জন্য। দেখুন, প্রথমে আমি কি করব, এটা আগে দাগ দিয়ে নেব। এখানে আমার কটা hook আসবে, এক দুই তিন চার পাঁচ ছটা। পাঁচটা যদি আমি করি তাহলে আমার অনেক বড় হয়ে যাবে গ্যাপটা, ওই জন্য ছটা করলাম। এই দেখুন, এরপর কি করব, এই যে উপরের অংশটা আছে, উপর পার্টটা আছে, এটাকে উপরে রেখে দেব। রেখে দিয়ে উপরে একটা চাপ দিয়ে দিব। উপরে যখনই চাপ দিয়ে দিলাম তখন দেখবে যে এই পাশে একটা দাগ চলে আসছে আবছা আবছা। এটা আমি আরেকটু উপর উপর দিয়ে চক দিয়ে দাগ দিয়ে দিলাম। এটা উপরে দেওয়ার মানে হলো তাহলে দুটা লেভেল একদম সমান থাকবে, না হলে কিন্তু হুকটা উপরে হয়ে গেল, ঘরটা নিচে হয়ে গেল, এরকম সমস্যা হতে পারে। এই জন্য সবার প্রথমে কী করবেন, এটা আগে দাগ দিয়ে নেবেন এবং তারপর এই পার্টটা রেখে দিয়ে উপরে চাপ দিয়ে নেবেন। চাপ দিয়ে তারপর উপরে একটু গাঢ় করে দিয়ে দেবেন। এবার আমি দেখাচ্ছি টিপসটা। প্রথমে দেখুন, আমি হুকগুলোর হুকগুলো বসাবো এইখানে। এই যে দেখুন আমি দাগ দিয়েছি, এই জায়গায় একটা এরকম এতটা গ্যাপ করে আমি এরকম একটু ফাঁকা করে নেব। সেফটি পিন দিয়ে একটু ফাঁকা করে নিলাম, ফাঁকা করে নিলাম। এরপর আমি কি করব, এই দেখুন এই যে হুকটা আছে, হুকটাকে এইভাবে বসাবো। এই যে নিচ দিয়ে নিচ দিয়ে আমি যে গ্যাপটা করেছি এই গ্যাপে এইভাবে ঢোকালাম। দেখলেন জিনিসটা এরকমভাবে। তারপর কি করব, এই যে এখানে ধরে এই পাশে যে আমার একটা গ্যাপ আছে, এই যে উল্টে দিলাম আমি। এই দেখুন, এইভাবে আমি সবগুলো hook বসিয়ে নেব। এই দেখুন আমি সম্পূর্ণ হুকগুলো বসিয়ে নিয়েছি। এবার আমি সেলাই করব। সেলাই করার সময় দেখুন এই যে সুতোটা আছে, সুতোটা এই যে আমার পট্টিটা আছে, পট্টিটা নিচ দিয়ে নেব। সুতোটা নিচ দিয়ে নিলাম। এরপর কি করব, এই যে রাউন্ডটা আছে এটা সম্পূর্ণ রাউন্ড করে ঘোরাতে হবে। এই যে বাইরের দিক থেকে ধরবো, বাইরের দিক থেকে ধরে এইভাবে নেব, আবার বাইরের দিকে, আবার ভেতরের দিকে, বাইরে থেকে ভেতরে যাবে। নতুনরা যদি একদম সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা সুন্দরভাবে hook লাগানো এবং হুকের ঘর বানানো সুন্দরভাবে শিখে যাবেন।
এই দেখুন এই ঘরটা আমার সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে সুতো। এবার আমি কি করব, এই পাশে চলে যাব, এই পাশে এই জায়গা থেকে, এই জায়গা থেকে আবার সেম, ব্যাস দুই দিকে আমার হয়ে গেছে। এবার কি করব, এবার চলে যাব উপরে। উপরে যখন যাব এই সুতোটাকে নিয়ে নেব ঠিক এইরকমভাবে, এরকমভাবে নিয়ে আমি এই যে এই পাশের হাত দিয়ে এভাবে ধরবো সুতোটাকে, ধরে সুতোটাকে এরকম রাখবো, এরকম রেখে ঠিক এই জায়গায়, এই জায়গায় এরকম হবে। দেখবেন যখন সুতোটা যাবে না, একটা এরকম রাউন্ডের মধ্যে এই যে ভেতর দিক দিয়ে এটা বেরোবে। তারপরে আবার এরকম, আবার এরকম ঘুরিয়ে দিলাম, তারপর আবার এইভাবে, এই দেখুন রাউন্ডের মতো। এভাবে চার পাঁচবার দিয়ে দিব, চারবার দিয়ে দিলাম, চারবার দিয়ে দিলেই মোটামুটি টাইট। এরপর কী করবো, গিটটা কীভাবে দেব, গিটটা এইখানে এরকমভাবে তুলবেন, এরকমভাবে একটুখানি তুললাম, তারপর এভাবে ঘুরিয়ে দিলাম, এখানে ঘুরিয়ে দিয়ে এই দেখুন গিটটা আমার সুন্দর হয়ে গেছে। এবার কি করব, এখানে আরেকটা জিনিস আছে যে গিটটা আমার দেওয়া হয়ে গেল, সুতোটা কিন্তু আপনারা এখানে কেটে দেবেন না। সুতো যদি বেশি থাকে তাহলে পরের হুকে চলে যাবেন, আর যদি সুতো বেশি না থাকে, পরের হুকটা করা যাবে না, তাহলে কি করবেন, সুতোটাকে এরকমভাবে এদিকে বাইরে নিয়ে আসবেন, এই পটিটার বাইরে এদিকে বাইরে এনে এখানে আবার আরেকটা গিট দিয়ে তারপর সুতোটা কাটবেন। সুতোটা কখনোই এখানে কাটবেন না। এভাবে আমি সবগুলো হুক করে নেব। এরপর আমি হুকের ঘরটা করব। হুকের ঘরটা এই যে আমার যে দাগ দেওয়া আছে, এই দাগটা কিন্তু মাঝখানে থাকবে। দাগটার নিচে অথবা দাগটার উপরে যদি নিই তাহলে কিন্তু ঘরটা ঠিক হবে না, হুকটা একটু উঁচু নিচু হয়ে যাবে। এটা ঠিক মাঝখানে নেবে। আমি নিচ দিয়ে সুতোটা নিয়ে নিলাম, ঠিক এরকমভাবে সুতোটা নিয়ে নেব, নিলাম। এই যে এখান থেকে এর গ্যাপ যতটা, এখান থেকে যেন অতটা গ্যাপ থাকে, এই দেখুন এরকমভাবে ঠিক এখানে তুলব। এরকমভাবে মোটামুটি ছ সাতবার দিয়ে দিব।
এভাবে আমি ছ সাতবার দিয়ে দিলাম। এরপর কি করব দেখুন, এই যে সুতোটা আছে এই সুতোটাকে আমি এইভাবে রাখবো আমার এই বাঁ হাতে, বাঁ হাতে এইভাবে রেখে রেখে এই সুতোটাকে এই ডান দিক দিয়ে এইভাবে এই সম্পূর্ণ যে সুতোগুলো আছে, যে আমি চার ছয় সাতটা মানে প্যাচ দিয়েছি, এটাকে সম্পূর্ণ একসাথে নেব। একসাথে নিয়ে এইভাবে দেখুন একটা রাউন্ডের মতো এসছে, একটা রাউন্ড, একটা সুন্দর একটা বেনির মতো আসবে। আবার সুতোটাকে এরকম নেব, নিয়ে আবার এভাবে দিব, আবার সুতোটাকে এইভাবে নিব, এরকমভাবে পুরোটা আমি করে নেব। আশা করছি ভিডিওটি অনেকের উপকারে লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। এই দেখুন সুন্দর আমার ঘরটা রেডি হয়ে গেছে। এবার কি করব, সুতোটা কিন্তু আমি এখানে কেটে দেবো না, সুতোটাকে এরকমভাবে এই নিচ দিকে নিয়ে যাব। দেখুন এরকম নিচ দিকে আনলাম, নিচ দিকে এনে এখানে একটা গিট দিয়ে দেবো, এইভাবে গিট দিয়ে তারপর কিন্তু সুতোটাকে কাটবো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।